আজও আমরা দিশেহারা, পাইনি তিলোত্তমার বিচার। আজও আমরা দিশেহারা, পাইনি তিলোত্তমার বিচার। এই সমাজের কিছু নারী সোশ্যাল মিডিয়ায় করছে অনাচার।
अच्छा।
বিচার চাওয়া এটা এখন অনেকের কন্টেন্টের হাতিয়ার। বিচার চাওয়া এটা এখন অনেকের কন্টেন্টের হাতিয়ার। বলতে পারো লড়বো কত, এখনো কিছু মানুষ নির্বিকার।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
মানুষ এখন প্রতিবাদ করছে তাই রাস্তা অনেক দামি। মানুষ এখন প্রতিবাদ করছে তাই রাস্তা অনেক দামি। এরা কেমন সেই রাস্তায় এই মুহূর্তে করছে ছ্যাবলামি। আসলে সমাজ অবক্ষয়ের জন্য দায়ী আমরা নিজেরাই। যেখানে হাজার মানুষ নেমেছে প্রতিবাদের জন্য রাস্তা, আর সেখানে দেখো সেই রাস্তা দখল করেই চলছে ছ্যাবলামি।
पचास रुपया कट ओवर एक्टिंग के।
তুমি গণেশ, তোদের সর্বকার্য সিদ্ধি হোক।
সত্যি আমরা মিথ্যে মাটির মূর্তিকে পুজো করি। দেবতা কি সত্যি আছে? আজ বড় জানতে ইচ্ছে করছে, কারণ দেবতা যদি সত্যি থাকতো তাহলে আজকে তিলোত্তমার এই হাল হতো না। আর এরা দেখো কেমন ধর্ম নিয়ে বিকৃতি করছে, মনে হয় এদের মানসিক কোনো প্রবলেম আছে।
ये फंस गया।
মোমবাতি মিছিল করে কিচ্ছু হবে না, নারীরা অস্ত্র তোলো বিচার পাবে না। মোমবাতি মিছিল করে কিচ্ছু হবে না, নারীরা অস্ত্র তোলো বিচার পাবে না।
अच्छा।
প্রকৃতিও কিন্তু আজ অসহায় হয়ে গেছে এই রিল স্টারদের জ্বালায়। এন্টারটেনমেন্ট এতটা চরম শিখরে উঠে গেছে যে মানুষ ধীরে ধীরে মানবিক থেকে পাশবিক হয়ে যাচ্ছে। অবশ্য এখন হয়ে গেছে অধিকাংশ মানুষ ডিজিটাল ভিখারি।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
যাক, নারী হয়ে নারীর জন্য প্রতিবাদ খুব ভালো লাগলো, কিন্তু তোমরা কি জানো এর মুখের আড়ালে একটা মুখোশ লুকিয়ে আছে? একটু অপেক্ষা করো, প্রমাণ দিচ্ছি। দুদিনের জীবনটাতে কিসের এত অভিনয়, সকল ছেড়ে যেতে হবে ডাকবে যেদিন ভগবান। দুদিনের জীবনটাতে কিসের এত অভিনয়, সকল ছেড়ে যেতে হবে ডাকবে যেদিন ভগবান।
पचास रुपया कट ओवर एक्टिंग के।
দেখলে তো মুখের আড়ালে মুখোশ। প্রতিবাদ এখন কন্টেন্টের সিম্প্যাথি হয়ে গেছে। কদিন আগে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, মানে আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটার প্রীতি। আর দেখো বাড়ি ফিরে তার খোলস পরিবর্তন, এটা মানা যায়?
সোশ্যাল মিডিয়া এরা নাকি ইনফ্লুয়েন্সার, রাস্তায় প্রতিবাদ করছে আর বাড়িতে এসে দেখো সারা শরীর নাচিয়ে রিলস বানাচ্ছে। সত্যি এদেরকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, কারণ এদের জীবনে টাকাটাই সব। এই মুহূর্তে এই রিলগুলো পোস্ট না করলে কি হয় না? আর দেখো সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররাই এই মুহূর্তে ভিডিও পোস্ট বন্ধ করে দিয়েছে, মানে নোংরামো ভিডিও, কারণ প্রত্যেকের হাতেই কন্টেন্ট আছে। কিন্তু এদের দেখো সেটা বন্ধ হয়নি, এরা ঠিক চালিয়ে যাচ্ছে। আর এই জন্যই বলে
মনে করবেন না, একটা মেয়ের না শত্রু মেয়েই হয়।
দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। আজকে ভিডিওটা এমন জায়গা মারবো, না পারবে প্যান্ট পরতে, না পারবে লুঙ্গি পরতে। আজকে তিলোত্তমাকে যারা কন্টেন্টের হাতিয়ার করছে তাদের নিয়ে
খেলা হবে, খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন। আর হ্যাঁ, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
কি জীবন রে ভাই, কারোর রাতের স্বপ্নের বালিশটা ডুগরে ডুগরে কাঁদছে, আর কেউ আবার কোমর নাচিয়ে পাছা নাচিয়ে রিলস বানাচ্ছে। মানে সমাজে কি হচ্ছে না হচ্ছে সেদিকে তাদের নজর নাই, শুধু টাকা। বলছি কাকা, সমাজে কি চলছে একটু খবর রাখো, নাচার সময় তো অনেক পাবে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাপ।
সামনে অনেকে ভাববে করছি, না সত্যি সত্যি আমার শ্বশুরমশাই বিয়ে দেবো।
আমার শাশুড়ি মা যে না আমি প্র্যাঙ্ক একদমই প্র্যাঙ্ক আমি শাশুড়ি মা আবার নতুন করে বিয়ে তার জন্য আমি কেনাকাটা।
একদিন বিচার চেয়ে দায় সারা হয়ে গেল। এদের কি মনে একটুও অনুশোচনা হয় না? একটা মেয়েকে নির্মমভাবে হত্যা করা হলো, এখনো আমরা তার বিচার পাইনি। নিজে তো হাজারবার বিয়ে করেছে, তাতেও স্বাদ মেটেনি, তাই এবার বোধহয় কন্টেন্টের অভাব হচ্ছে, সেই জন্য এই বয়সে এসে শাশুড়ির আবার নতুন করে বিয়ে দিচ্ছে। ভাবা যায়? আবার কিছু কিছু মানুষ নাকি এদের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়। ভাবতে অবাক লাগে যে এখন প্রত্যেকটা মানুষই জীবন্ত লাশে পরিণত হয়েছে।
আমি জীবন্ত একটা।
নারীরা আজ নারীর জন্য লড়ছে কেমন দেখো, নারীরা আজ নারীর জন্য লড়ছে কেমন দেখো। অঙ্গ দুলিয়ে প্রতিবাদ, তোমরা এদের থেকে একটু শেখো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
একটা নারীর জন্য আজ হাজার মেয়ে রাস্তায় নেমেছে, আর এরা দেখো বাড়ির মধ্যে নেচে রিলস বানাচ্ছে। বলছি পারতে তোমাদের বাড়ির সাথে যদি এই ঘটনাটা ঘটতো, একবার নিজের বাড়ির দিকে বসিয়ে দেখো তো কেমন লাগে জিনিসটা। একটা কথা জেনে রেখো, তোমাদের বিবেকে তালা থাকলেও আমাদের বিবেক কিন্তু খোলা।
तो तेरे को हरामी समझता था, तो तो राम निकला रे, देव मानुस निकला।
তিলোত্তমার যতদিন না দোষীরা ধরা পড়ছে, আমার আপনার সবার একটাই চাওয়া, we want justice. তাই তিলোত্তমার উদ্দেশ্যে আমার একটা কথাই বলা, স্বর্গ থেকে দেখছি আমি মাগো অপরাধী ঠিক পাবে সাজা, স্বর্গ থেকে দেখছি আমি মাগো অপরাধী ঠিক পাবে সাজা। এত মানুষ আমার জন্য, লড়াই এবার জমবে বোধহয়। তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর তোমরা অভিশপ্ত রাতে শকুনের হানা ভিডিওটা দেখতে ভুলো না, কারণ ভিডিওটার ওপর রিপোর্ট মারা হয়েছে, হয়তো প্রতিবাদ করছি এর জন্য, তাই অবশ্যই ভিডিওটা দেখো।